Question number fourteen বলেছে দেব ও গয়াল একসাথে একটি কাজ চোদ্দো দিনে এবং দেব সেই কাজ একা সাতাশ দিনে করতে পারে, তাহলে গয়ালের সেই কাজ করতে কতদিন সময় লাগবে? তো এইটা আমাদেরকে কী বলেছে দেখো, প্রথমে বলেছে দেব প্লাস গয়াল কাজটি করে চোদ্দো দিনে, আবার বলেছে দেব কাজটি একা করে সাতাশ দিনে। তাহলে এখানে আমাদের টোটাল ওয়ার্ক বার করতে গেলে চোদ্দো এবং সাতাশের এইচসিএফ বার করতে হবে। তো এখানে আমাদের এইচসিএফ মানে হচ্ছে কোনো কিছু কমন, সরি এলসিএম বার করতে হবে। তাহলে এলসিএম হচ্ছে কমন নেই, তার মানে আমাদের চোদ্দো গুণিত সাতাশ হয়ে যাবে আমাদের টোটাল ওয়ার্কের পরিমাণ। তাহলে এখানে আমাদের এফিসিয়েন্সি কত হবে? দেব আর গয়ালের যে এফিসিয়েন্সি সেটা হবে সাতাশ এবং দেবের যে এফিসিয়েন্সি সেইটা আমাদের হয়ে যাবে চোদ্দো। তাহলে এখানে দেখো দেবের এফিসিয়েন্সি যদি চোদ্দো হয় তাহলে চোদ্দো প্লাস কত মিলে আমাদের টোটাল সাতাশ পাবো? তাহলে এখান থেকে গয়ালের যে এফিসিয়েন্সি সেটা আমরা বলতে পারি তেরো ইউনিট। তাহলে এই যে গয়ালের যে এফিসিয়েন্সি সেটা তেরো ইউনিট পেলাম, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে গয়ালের আমাদের টোটাল কত দিন সময় লাগবে। তাহলে টোটাল ওয়ার্ক আমাদের আছে চোদ্দো মাল্টিপ্লাইড বাই সাতাশ ডিভাইডেড বাই তার এফিসিয়েন্সি মানে হচ্ছে তেরো। এইটা যদি আমরা ডিভাইড করি তাহলে এখানে আমাদের গয়ালের কাজটি করতে কতদিন সময় লেগেছে সেটা পেয়ে যাব। তাহলে এখানে আমাদের কি করতে হবে যে চোদ্দোকে সাতাশ দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে চোদ্দো মাল্টিপ্লাইড বাই সাতাশ, তাহলে সাতাশকে আমরা লিখি যদি কুড়ি প্লাস সাত, তাহলে দেখো চোদ্দোকে যদি আমরা প্রথমে দুই দিয়ে মাল্টিপ্লাই করি, মাল্টিপ্লাইটা করে যদি, তাহলে এখানে হচ্ছে সাত চোদ্দো হচ্ছে আটানব্বই, এখানে হচ্ছে নয়, তাহলে হচ্ছে চোদ্দো দুগুণে আঠাশ, তাহলে এখানে দুই, তাহলে এখানে আট সাত, এখানে হচ্ছে তিন, তাহলে তিনশো আটাত্তর, তাহলে তিন সাত আট এইটাকে ভাগ করতে হবে তেরো দিয়ে, তাহলে তিন তেরো উনচল্লিশ হয়ে যায়, তেরো দুগুণ হচ্ছে ছাব্বিশ, তাহলে এখানে হচ্ছে এক, আর এখানে হচ্ছে এক এগারো, আর এখানে হচ্ছে আট, তারপরে নয় তেরো হচ্ছে একশো সতেরো, তাহলে এটা উনত্রিশ দশমিক সামথিং অ্যান্সার আসবে, উনত্রিশ দশমিক এক পূর্ণ উনত্রিশ পূর্ণ একের তেরো হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, এটা অপশান নাম্বার এতে দেওয়া আছে। এইটা হচ্ছে আমাদের গয়ালের সময় যেটা হচ্ছে কাজটি শেষ করবে।